আপনাদের মাঝে আবার যুক্ত হয়েছি নতুন একটি ধাঁধা নিয়ে। আমাদের একটি ভাইকে উম, আহ, প্রশ্ন করার জন্য উদ- উদ্দেশ্যে চলে এসেছি। তো ভাই, আপনি কি প্রস্তুত?
জি।
তো আমরা ভাইয়ের উদ্দেশ্যে আমাদের আহ, মূল্যবান প্রশ্নটি ছুড়ে দিচ্ছি। আহ, ভাইয়া যদি দশ সেকেন্ডের ভিতরে উত্তর দিতে পারে তাহলে ভাইয়ের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। তো ঠিক আছে ভাই, আপনি কি প্রস্তুত?
জি।
কোন ফলের কাঁচা অবস্থায় এক রকম নাম, পাকলে আর এক রকম নাম? কোন ফল পাকার আগে একরকম নাম থাকে আর পাকার পরে আরেক রকম নাম হয়? সবখানে আমাদের বাংলাদেশে সবখানে টুকিটাকি সবখানেই পাওয়া যায়। আহ কোন ফল পাকা অবস্থায় না কাঁচা অবস্থায় এক নাম থাকে, পেকে গেলে তাকে আমরা আরেক নাম বলে ডাকি।
পারলাম না।
পারবেন না? চেষ্টা করে দেখেন।
ডাব।
হুম? কাছাকাছি গেছে। কাছাকাছি। একটু চেষ্টা করেন, কাছাকাছি গেছে প্রায়।
নারকেল।
হ্যাঁ, নারিকেল। ধন্যবাদ। কেমন লাগছে না উত্তরটি দিতে পেরে?
অনেক ভালো।
যাক, ভাইয়া উত্তরটি দিতে পেরেছে। আহ, ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের নতুন চ্যানেলটিকে সামনে অগ্রসর করার জন্য আপনারা আমাদেরকে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
সখী তোমারে বাঁধিব।